প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তো আজকে আমরা এক সুন্দরী আপুর জীবনের গল্প তুলে ধরবো, জানবো আপু কেন ইউটিউবে আসলেন, কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি কোনো রকম।
নাম কি আপনার?
আমার নাম রিয়া।
খুব সুন্দর নাম। রিয়া আপু, ইউটিউবে কেন আসলেন?
আসলাম অনেক কষ্ট করে।
কি কষ্টে পড়ে আসছেন?
কষ্ট করে বাবা মা নাই, বিয়ে করে চলে গেছে, থাকি দাদির কাছে, পার্লারে কাজ করি।
পার্লারে কাজ করেন। আচ্ছা, তো দেখতে তো সুন্দর মাশাআল্লাহ। পার্লারে কাজ করে কত টাকা পান?
পাই মাসে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা পান, তো ভালোই পান। নয় হাজার টাকা চলে সংসার?
চলে না তো কোনো রকম ভাবে চলে, ঘর ভাড়া দিই তিন হাজার টাকা, কারেন্ট বিল আছে, অনেক কষ্ট করে এসে প্রতিবেদনে।
আচ্ছা আচ্ছা, তো বাবা নাই,
বাবা বিয়ে করে চলে গেছে,
মা
মা বিয়ে বসে চলে গেছে।
দুজনে বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ
আচ্ছা, তো সংসার আপনিই চালান?
হ্যাঁ,
কে কে থাকেন আপনার পাশে?
থাকে ছোট একটা বোন আছে।
আচ্ছা, তো এখন কি আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ে শাদীর জন্য সহযোগিতা তার সারা জীবন আমাকে খাওয়াইতে পারবে না, তাই না?
আচ্ছা, আপনি তো মোটামুটি ইনকাম করেনই, তো পার্লার নিয়ে কোনো স্বপ্ন দেখেন যে বড় হবেন আপনি নিজেও এবং পার্লারও নিজে একটা পার্লার দিবেন?
আমার স্বপ্ন আছে যে আমি নিজের যোগ্য দাঁড়িয়ে একটা পার্লার দেবো, নিজের ভাবে নিজেই চলবো, স্বপ্ন।
আচ্ছা, তো এখন মনে করেন কেউ যদি আপনাকে বিয়ে করে, তার ইনকাম যদি কম হয়, তো আর আপনিও তো ইনকাম করেন, তো দুজনের ইনকামে সংসারটা চালিয়ে নিতে পারবেন না?
হুম, হ্যাঁ পারবো অবশ্যই।
আচ্ছা, তো নাম কি বললেন?
আমার নাম রিয়া।
রিয়ামণি নাকি? তো তার নাম্বারটা হচ্ছে zero one three two five seven three nine zero nine eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three two five seven three nine zero nine eight. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।